আজকে শুধু কথা বলা পাখি নয়, আমাদের কাছে আজকে রয়েছে খুব সুন্দর একটি পটি টেন এবং পুতুলের মতো দেখতে হবে না।
Hundred percent. Mithu
আর কি কি?
না বলে, মা বলে, আর অনেক কটা কথা বলে।
আচ্ছা, যারা নেবে কথা শুনে তার
মিঠু
মিঠু
মিঠু মিঠু পাখি,
ওই যে ডিমে আছে পাখি কিন্তু বের হয়ে গেছে বক্স থেকে, লাড়া পাইছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে পছন্দের একজন ভাই পাখির সেটআপে চলে এসেছি, মোহাম্মদ আরিফ ভাই পাখির সেটআপে। আজকে শুধু কথা বলা পাখি নয়, আমাদের কাছে আজকে রয়েছে খুব সুন্দর একটি পটি টেন এবং পুতুলের মতো দেখতে একটা ডগ রয়েছে, স্পিড জাতীয় ডগ, গোল্ডেন কালার। দেখেন চমৎকার বেড ডগ হিসেবে পালতে পারবেন। এটা কপি কালার, অনেক সুন্দর বেড ডগ হিসেবে এটা পালতে পারবেন।
কফি কালার।
তো বাইরে থেকে ডিটেলস আমরা জানবো, বাইরের সাথে কথা বলবো, কি কি পাখি রয়েছে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘ অনেকদিন পরে আপনার সেটআপে চলে এসেছি। আজকে কথা বলা অনেক পাখি রয়েছে, চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছি আপনার হাতে, সুপার টেম, কথা বলে।
জি, সুপার ট্যাম হান্ড্রেড পার্সেন্ট।
আর আমার মাথায় যেটা বসে আছে ভাই, এটাও কথা বলে।
ওইটাও কথা বলে, সুপার ট্যাম। ওটা ডাক দিলে তোমরা হাতে চলে আসবে।
আচ্ছা, আজকে কি কি পাখি রয়েছে কথা বলা?
আজকে কথা বলার টিয়া পাখি রয়েছে, চন্দনা পাখি, ময়না পাখি, লরি পাখি।
তো চমৎকার। তো শুরুতে এটা এটা দেখাবেন নাকি পাখি দেখাবেন?
হ্যাঁ, প্রথমে আমরা এই ডগটা দিয়ে শুরু করি।
এই ডগটা দিয়ে শুরু করি। দেখেন এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ভাইয়া আড়াই থেকে তিন মাস।
আচ্ছা, এটা কি খাবার খায়?
এটা ভাইয়া খিচুড়ি খাচ্ছে, চিকেন কি বলে Dog food খাচ্ছে, তারপর হলো চিকেন খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে।
Dog food. আচ্ছা আচ্ছা, এগুলো কি মানুষের কোনো ক্ষতি করে কিনা?
না ভাইয়া, ও খুবই মিশুক, ছোট বাচ্চাদের সাথে খুব খেলা করে।
মিশুক আছে, দেখেন আমার সাথে এখানে বসে আছে, অনেক সুন্দর। বেড ডগ হিসেবে এটা পালন করতে পারবে।
জি,
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ভাইয়া ফিমেল।
ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন? যেহেতু আমি আপনার সেটআপে দীর্ঘ অনেকদিন পরে আসছি, আপনার সেটআপে ভিডিও পালার জন্য নিয়ে আসছিলেন।
এটা ভাই আমার ঘরে আমি আনছিলাম পালার জন্য, হয়তো আসলে এটা আমাদের পরিবেশে থাকতেছে না, এর জন্য সেল করার।
জি,
এটার প্রাইস চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো আমাদের থেকে ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
অবশ্যই ভাই আমি চেষ্টা করবো এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেওয়ার।
ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই যারা নেবেন, একটা কুকুরই রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। এই এইটা অনেক সুন্দর পেলে ফুল, মানুষের সাথে মিশুক আছে এটা, দেখেন চমৎকার।
ও কিন্তু খুবই প্লেফুল
আমরা এখন পাখি যেগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। ভাই, সবগুলো কি পাখি টেম করা?
ভাই, সুপার ট্যাম, সুপার ট্যাম।
সুপার টেম, কথা বলে, কথা শুনে কি নিতে পারবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমি ভিডিওতে কথা শুনে দিব।
আচ্ছা, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। আচ্ছা, এটা কি ছেলে পাখি না মেয়ে পাখি?
এটা ছেলে পাখি, এটাও ছেলে পাখি।
ছেলে পাখি। আর গাড়িটা ওইটা লরিটা ছেলে পাখি।
এটার বয়স দুই বছর, এটারও বয়স দুই বছর।
কেমন কি চাচ্ছেন এগুলো?
আহ এটা যাচ্ছে পনেরো হাজার টাকা, আর এটা হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা আঠারো হাজার টাকা। মেল না ফিমেল লরিটা?
এটা মেল, মেল পাখি।
মেল পাখি, মেল পাখি। আচ্ছা, আর কি কি পাখি আছে আমরা এক এক করে দেখাবো।
আরো কথা বলা পাখি আছে, কিছু নিউ অ্যাডাল্ট লরি পাখি আছে, সবগুলো দেখাবো আজকে।
হুম ভাই, এটা কি কথা শোনানো যাবে না কথা শুনে নিতে পারবে?
কথা শোনা যায় ভাইয়া? মিঠু
মিঠু
মিঠু, মিঠু পাখি, মিঠু পাখি, মিঠু বলো,
মিঠু মিঠু।
মিঠু মিট বলে, মিঠু বলে, মিঠু পাখি বলে,
ভিডিওতে তো শুনছি ক্যামেরা ধরলে অনেক পাখি কথা বলতেছে না, তারপর তো খুব সুন্দরভাবে কথা বললো।
মিঠু।
যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম পড়বে কেমন ভাই?
এটা হয়ে যাচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি মিঠু
ওয়াও, দেখেন খুবই সুন্দর চমৎকার। আর কি পাখি আছে বাড়ির কাছে? ওয়াও, এটা কি ভাই মাস্টার পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল ভাইয়া।
বয়স কেমন এটার?
হ্যাঁ এটা ভাইয়া ষোলো থেকে সতেরো মাস বয়স।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ ইয়েলো কালার, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ইয়েলো কালার না? ছেলে মেয়ে কনফার্ম আছে? পেয়ার কেমন চাচ্ছেন জোড়াটা? তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট
জি অবশ্যই কিছুটা থাকবে ভাইয়া।
কিছুটা থাকবে। আচ্ছা, আর পাখি দেখবো কি আছে। ভাই এটা কি পাখি?
এটা ভাইয়া মিউটেশন লরি বলা হয় এটাকে।
মিউটেশন লরি।
হ্যাঁ এটা ভাইয়া সেমি অ্যাডাল একটি নর।
বয়স কেমন এটার? সেমি অ্যাডাল্ট নর।
হুম হ্যাঁ মেল।
কেমন কাজ চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া, এটা দামাদামি করা যাবে না, এটা হলো মিউটেশন লরি যেহেতু এটা একটা হাই মিউটেশনের, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, কোনো দামাদামির সুযোগ নাই নাকি?
না ভাইয়া এটা তো সুযোগ দিচ্ছি না আসলে, কারণ একেবারে কম দামে দিচ্ছি আমি।
আচ্ছা
এরকম একটি পেয়ার হইলে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা অনায়াসে যায়
ভাই, সামনাসামনি আসছে, এটা কি টেম করো নাকি?
ভাইয়া। এটা অনেক মানে সুপার ট্যাম্প ছিল আসলে, ব্রিডিং করার পরে ট্যাম্পটা নষ্ট হয়ে গেছে।
এটা কি রানিং?
রানিং ভাই এটা ডিমে আছে অলরেডি, ডিমে আছে, আপনি চাইলে দেখতে পারেন।
ডিমে আছে। নটটা কই? নটটা নাই?
হ্যাঁ আপনি উঠেন।
এটা নর না?
হ্যাঁ এটাই নর, আর ওই মাদিটা হলো উপরে।
আচ্ছা, মাদিটা উপরে বক্সে আমরা দেখবো।
একটু
মাশাআল্লাহ বলবেন, বক্সে কি পাখি আছে দেখাবো এক এক করে।
পাখি বের হয়ে গেছে ভাইয়া, ডিম আছে।
ওই যে ডিমে আছে পাখি, কিন্তু বের হয়ে গেছে বক্স থেকে, লাড়া পাইছে। কারণ এই লরি পাখিগুলো সেন্সিটিভ, লাড়া দিলে ডিম বাচ্চা একটু রেজাল্ট কম পাওয়া যায়। তো আমরা বেশি ডিস্টার্ব করবো না। যদি পাখি পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন। বেশ সুন্দর চমৎকার পাখি, লরি পাখি খুবই সুন্দর। এই যে ছেলে মেয়ে আছে এখানে। কেমন চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া জোড়াটা পড়বে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ভাই। একটু আছে, এটা কিন্তু ফিমেলটার বুকে নিচে হালকা একটু পশম কম আছে, মানে ডিম বাচ্চা করতে করতে এই যে দেখে নেন, আমি দেখাটা ভালো, কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এই যে হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ওইটা ফিমেল,
না হ্যাঁ ওটা ফিমেল, সামনে যেটা আছে এটা মেল।
মেল
মেলটা প্রচুর কথা বলে, মিঠু মিঠু নাচন মিঠু।
পাখি কিন্তু ডিম পারছে কিনা আমরা দেখবো। এখানে বক্সে ঢোকা আসা যাওয়া করতেছে।
বক্সে ভাই না না আসা যান, অলরেডি বক্সে যা নেক্সট শুরু করেছে, বক্সে আছে এখন দুইটা পাখি বক্সে আছে, একটু দেখি বের হয়ে যেতে পারে।
বক্সে আছে পাখি না? আচ্ছা দেখি ডিম পার, আচ্ছা ডিম পারছে কিনা দেখি। ওই যে ওই বক্সে বসে আছে, খুবই, ওই যে দেখেন
এটা নেস্টিং করতেছে ভাই, এটা অল্প দিনের ভিতরেই আশাবাদী আমি ডিম পেরে দিবে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় নিতে পারবে এখন, হয়তো ডিম পারলে আর হয়তো দিব না।
ডিম পেড়ে দেবে। হুম,
এখন যদি কেউ নিতে চায় ফিক্স দাম পড়বে চল্লিশ হাজার টাকা, কোন দামাদামি নেই।
চল্লিশ হাজার টাকা পড়বে জোড়াটা।
হ্যাঁ ভাইয়া ফিক্স দাম।
হ্যাঁ আচ্ছা, ওই যে পাখি দেখেন, এই ছিল ভাই পাখি। আর কথা বলা ময়না পাখি আছে নাকি ভাইয়ের কাছে?
জি
না, ময়না পাখিটা একটু দেখবো।
এই যে কি কি কথা বলে ভাই?
ময়না
অনেক সুন্দর।
ভাইয়া অনেক কটা কথা বলে, ময়না বলে, মা বলে, আর অনেক কটা কথা বলে।
কি কি কথা বলে? আচ্ছা, যারা নেবে কথা শুনে তারপর নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট কথা শুনে নিবে।
একবার ইনস্ট্যান্ট কথা শুনে নিতে পারবে?
জি।
আচ্ছা, দাঁড়াই কথা শুনে নিতে পারবে।
ময়না ময়না
কি কি কথা বলতে পারে?
ময়না বলে, মা বলে, আর প্রায় ছয় সাতটা কথা বলে ভাইয়া।
কেমন চাচ্ছেন এটা?
ঠিক আছে ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা চাচ্ছেন।
জি।
আচ্ছা, ও দামটা কমানো যাবে কিছু?
উম আপনার চ্যানেলের মাধ্যমে থাকলে অবশ্যই বলেছি প্রত্যেকটা পাখিতে এক হাজার থেকে পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট থাকবে। নেওয়া যায় না ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার Hundred percent.
রানিং? রানিং। ছেলে মেয়ে আছে? Hundred percent ছেলে মেয়ে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা পড়বে জোড়াটা।
জি।
ওয়াও, একটা অরেঞ্জের আর একটা হচ্ছে রেডের অফলাইন।
রেড
এটা জোড়াটা চার হাজার টাকা পড়বে। লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কথা শোনানো যাবে?
Hundred percent. নাম কি?
মিঠু নাম?
নাম কি?
মিঠু,
নাম বলো। মিঠু।
মিঠু
এনি টাইম কথা বলো, যে আসবে সে কথা দেখে নিবে।
দেখে নিতে পারবে না?
Hundred percent. Mithu
আর কি কি বলে?
মিঠু বলে, সুন্দর করে টিয়া পাখি বলে, টিয়া পাখি, হ্যাঁ টিয়া পাখি বলবে, আর শীষ বাজাবে, আর একটা মরকের ডাক দিবে।
টিয়া পাখি। এই ছিল বাইরের পাখি। আচ্ছা, বাইরে থেকে লোকেশন ডিটেলস সবকিছু জানবো। তো ভাইয়া পাখিগুলো নিতে হলে আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
আমি যে আমার লোকেশন সবাই এসে দেখে নিক। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার। আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight.
Seven eight, এই নাম্বারে যোগাযোগ করে।
ঢাকার ভিতরে ডেলিভারিটা দিয়ে থাকি আমরা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, তারপরে পাখি হাতে পেয়ে টাকা দিবে। আর যারা ঢাকার বাইরে ডেলিভারি নিবে তারা ফুল পেমেন্টটা করবে, পাখি ভিডিও কলে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই সে আমাদের বিকাশ বা নগদের মাধ্যমে ফুল পেমেন্টটা করবে, তারপরে আমরা পরিবহন মাধ্যমে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর সবাইকে একটা কথা বলি, যে যে পাখিটা নেন না কেন অবশ্যই যার কাছ থেকে নেন না কেন দেখে শুনে যাচাই করে তারপরে নেবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন।
ধন্যবাদ।